Hello friends, welcome to my channel Protivas kitchen and vlog. তো দেখুন একদম চলে এসেছি একদম নতুন ভিডিওতে। সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি কিসের উদ্দেশ্যে? কিসের উদ্দেশ্যে আবার আমরা যাচ্ছি আজ দীঘা। তো এই দীঘা ট্যুরটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি। দেখুন আমরা এখন ট্রেনে আছি, তো ট্রেনে করেই যাচ্ছি যাওয়ার সময়টা। আর এটা মোটামুটি আমাদের লাগলো দু ঘন্টা মতো, দু ঘন্টার মতো পৌঁছেও গেছি। আর দেখুন এটা দীঘা স্টেশন। তো দীঘা স্টেশনে কিন্তু পৌঁছে গেছি, মানে নিউ দীঘা জাংশন। এবং স্টেশনে পৌঁছানোর পরেই দেখতে পাচ্ছি নতুন যে জগন্নাথ মন্দির, যেটা দেখার উদ্দেশ্যে এসেছি, সেটা একদম কাছে। এরকম একটা সুন্দর শেডের মধ্য দিয়ে মন্দিরের চূড়াটা দেখার পর আনন্দের সাথেই চললাম। তো দেখতেই পাচ্ছ নতুন মন্দিরটা কিন্তু আমাদের বাঁ হাতে। আমরা এখন টোটোতে করে যাচ্ছি আর আমাদের হোটেল আগের থেকেই প্রি বুকিং করা আছে, তো ওখানেই যাব। কারণ একটু রেস্ট নেওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে পড়বো আজকে দীঘা ভ্রমণের উদ্দেশ্যে। আজই আমরা দীঘাটাকে সুন্দর করে দেখে ফেলবো এবং এই নতুন মন্দিরটা সন্ধ্যার দিকেই চলে আসবো দর্শনে। সো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, একদম স্টে টিউনড আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরো দীঘাটাকেই তোমাদের সাথে দেখাবো। দেখতেই পেলে একটু আগে দীঘালি ট্যুরিজম, এটা কিন্তু সরকারের স্বীকৃত ট্যুরিজম। তো এই জায়গাটাও ভীষণ সুন্দর, এটার প্রাইসও আহামরি কিছু বেশি না এবং এখানকার পরিবেশ পরিচ্ছদ এবং তার সঙ্গে খাওয়া দাওয়া সবই খুব সুন্দর। এরপর যেটার পালা সেটা হচ্ছে চেক ইনের। তো চেক ইন করার পর আমাদের রুমটা ছিল দোতলাতে, সেখানে চলে এলাম এবং তারপর কিন্তু পৌঁছে গেলাম একদম সামনেই বনেদি রসুইতে। বনেদি রসুইতেই আমরা আজকের দুপুরের লাঞ্চটা কিন্তু সেরে নেবো, তার কারণ বেশ দেরি হয়ে গেছে এবং কি খাবে সেই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলছে। তো দেখতেই পাচ্ছ এরপর কিন্তু আমরা অর্ডারটা করে দিলাম। অর্ডার করলাম থালি, থালি সিস্টেমে মাছের ঝোল ভাত অর্ডার করলাম। কাতলা মাছ ছিল, কাতলা মাছের কালিয়াটা সত্যি খুব ভালো ছিল আর রান্নাগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। একদম আমাদের রুমের কাছেই ঠিক এক মিনিটের ডিস্টেন্সে এই মণ্ডপটা রয়েছে। আর যেহেতু আমরা পুজোর মধ্যে এসছি এবং আগামীকাল অষ্টমী পুজোর অঞ্জলি দেবো সকাল সকাল, সেই জন্য কিন্তু এই জায়গাটা চুজ করেছি। এবং মাতৃ প্রতিমা সত্যি অনবদ্য, খুব সুন্দর সাবেকি সাজ এবং আমার ভীষণ ভালো লেগেছে মাতৃ প্রতিমা দেখে, আমি খুবই আপ্লুত। এরপর আমি চলেছি সমুদ্র দেখার উদ্দেশ্যে, তার কারণ বাবু কখনোই সমুদ্র দেখেনি, ও কিন্তু এই জীবনে প্রথমবার সমুদ্রের অভিজ্ঞতা নেবে। ও একদম আপ্লুত হয়ে অবাক চোখে সমুদ্র দেখছে, এত জলরাশি একসাথে আর তার সাথে এই জায়গাটাতে ঢেউটা এত সুন্দরভাবে আছড়ে পড়ছে। এবং শুধু যে আছড়ে পড়ছে তাই না, বিপুল জলরাশি একসাথে দেখার পর ওর অভিজ্ঞতা, ওর এক্সপ্রেশন সব কিছু সত্যি অ্যামেজিং। সো সেই জন্যই কিন্তু ও মন দিয়ে দেখছে এবং একটু আনন্দ করছে বেশি। তো আমরা সেই সুযোগে একটু হালকা করে ফটো সেশন করে নিচ্ছি একসাথে, যে এরকম একটা সুন্দর মুহূর্ত, সেটাকে তো অবশ্যই ক্যামেরাবন্দি করে রাখতে হবে। আর বাবু তো পেছন দিকে নিজের মতো করে সময়টা কাটাচ্ছে। এবং বিকেলে এই সময়টা সমুদ্রের ধারে হাজার হাজার অগণিত মানুষ যেরকমভাবে আনন্দ করছে, আমরাও আমাদের পরিবারের সাথে সেই রকমভাবেই কিন্তু আনন্দ করছি। এবং শুধু তাই না, এরপর আমরা পায়ে হেঁটে সমুদ্রের ধার দিয়ে একটুখানি হাঁটবো, ঘুরবো এবং এই এখনকার যে আমেজটা সেটা পুরোটা উপভোগ করবো। আর শুধু যে উপভোগ করবো তাই না, এইভাবে হাঁটতে হাঁটতেই আমরা বেশ কিছুটা যাওয়ার পর মেন রোডে পৌঁছে যাব একটা বাইপাস শর্টকাট ধরে। তো ওই সেখান থেকেই কিন্তু আমরা একটা টোটোতে করে চলে যাব নতুন জগন্নাথ মন্দির। সো একদম কিন্তু স্টে টিউনড, আমাদের সাথেই থাকো। আর চ্যানেলটাতে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলো না, কারণ এরকম সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও দিতে কিন্তু আমি থাকি, আর তোমরা চাইলেই কিন্তু সেই ভিডিওগুলো সবার আগে পেতে পারো। সেই জন্য পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে অবশ্যই, আর এরকম সুন্দর সুন্দর ভিডিওতে আমার সাথে থাকো। ঠিক যেরকমভাবে তোমরা এতদিন সাপোর্ট করে এসছো, সেই একই রকমভাবে আগামী দিনেও তোমাদেরকে পাশে চাই, কারণ আমি সবসময় ইউটিউবে আমার যে স্মৃতিগুলো সেগুলোকে স্টোর করে রাখি, তোমাদেরকে পাশে পেলে বেশ ভালো লাগে। তো চলো যাওয়া যাক জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
জগন্নাথ মন্দির দর্শনের পুরো ভিডিওটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেটা ওখান থেকে অবশ্যই করে কিন্তু দেখে নিও। আর এরপর জগন্নাথ মন্দির দেখার পর আমরা বেরিয়ে পড়লাম এবং তারপর ডান দিকেই দেখলাম এরকম সুন্দর একটা জলের ফোয়ারা, যেটা কিন্তু রাস্তার ধারে ছিল এবং খুব সুন্দর লাগছিল দেখতে। সো সেটা ক্লিপিং করার পর একটা টোটো নিয়ে চলে যাচ্ছি ঢেউসাগর দেখার উদ্দেশ্যে। ঢেউসাগরটা হচ্ছে একটা অপূর্ব পার্ক, যেটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। সো তোমাদেরকে দেখাবো সেটা অবশ্যই, আমার সাথে থাকো। তো দেখো এই হচ্ছে ঢেউসাগর পার্ক, এখানে চলে এসেছি। ও চলে গেছে টিকিট কাটতে, ওই ডান দিকে ওই সাইডে টিকিট কাউন্টার। সো ওখান থেকে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়লাম। ঢুকেই দেখলাম বাঁদিকে একটা হার্ট শেপ, আর তারপর এখানে এরকম সুন্দর কুলফি খাওয়া চলছে। আর তারপর এদিকে দেখলাম টয় ট্রেন, আরও অনেক কিছু দেখলাম। খুব সুন্দর করে লাইটিং দিয়ে চারিদিক সাজানো, ঝলমল ঝলমল করছে এবং এই পার্কটা এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো আর এতটাই অনবদ্য যে কী বলবো। অবশ্য অবশ্য করে মানে দীঘাতে এলে ঢেউসাগর পার্ক কিন্তু মিস করো না, কারণ এখানে কিন্তু আমেজিং অনেকগুলো রাইড আছে এবং খুব সুন্দরভাবে কিন্তু স্টেজে অনুষ্ঠানও হয়। সো সব কিছুই কিন্তু খুবই অ্যামেজিং। এগুলোর ডিটেলস কিন্তু তুমি পেয়ে যাবে আমার ডিসক্রিপশন বক্সে, আলাদা করে ঢেউসাগরের একটা ভিডিও পাবে। সো দেখো এবার চলে এলাম ফিশ মার্কেটে পার্ক থেকে বেরোনোর পর। সো যেহেতু পুজোর আমেজ, চারিদিকেই কিন্তু খুব আনন্দ, দহরম মহরম চলছে। আর এই দেখো দীঘাতে কিন্তু একটা খুব সুন্দর প্যান্ডেল আমাদের একদম হোটেলের কাছে, এটা মায়াপুর ইস্কন মন্দিরের আদলে করেছে। আর তারপর তাছাড়া সমুদ্রের ধারে এরকম মার্কেট তো বসেই, আর চারিদিক কিন্তু লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো, যেটা কিন্তু রাতের digha না দেখলে কিন্তু সত্যি মিস করবে। আর এই যে তুমি পার্কটা দেখতে পাচ্ছ, এর ঠিক পেছনেই কিন্তু আমাদের হোটেল, একদম সমুদ্রের কাছ থেকে দু মিনিটের দূরত্বে। তো সেটারও একটা ডিটেলস ভিডিও কিন্তু তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং আমার চ্যানেলে পেয়ে যাবে। সো সেগুলো কিন্তু অবশ্য অবশ্য করেই দেখে নিও। আমরা এখানে অ্যাকচুয়ালি এবার এসেছি মাত্র তিন দিনের ছুটিতে, কারণ পুজোর মধ্যে এসেছি। কলকাতা থেকে ঠাকুর দেখার পর ডিরেক্ট চলে এসেছি দীঘাতে শুধুমাত্র সময় কাটানোর জন্য। সো আজকে রাতে আমরা এখন সমুদ্রের ধারে সময় কাটাচ্ছি এবং একটু বাদেই কিন্তু একটা এসি বাসের টিকিট আমাদের করা রয়েছে, যেটা কিন্তু আমরা শুয়ে শুয়ে বাড়িতে চলে যাব আরামসে। সো তোমরা কিন্তু আমাদের সাথে অবশ্যই থেকো, কারণ আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই আসতে থাকে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কোনো ইনফরমেশান জানার থাকলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্য অবশ্য করেই জানিও। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউনড।